আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন হাটের শুরুতে দর্শক মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু দেখা দেখি দরদাম চলতেছে। কেমন দামে চলছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরু। ভালো আছেন? এটা কয় দাঁত?
ছয় দাঁত,
6 দাঁতের গরু আপনারা শুনলেন দর্শক।
দেশি কুরাস।
দেশি কুড়া। চাচ্ছেন কত?
চাচ্ছিলাম 48,
48। আপনার বিক্রি নিয়ে
45।
45 হলে বিক্রি হবে। গরুটার ফ্রেম বেশ ভালো, অনেক গোশ দাঁড়াবে। ঠিক আছে, দেখা দেখি দরদাম চলতেছে হাটের শুরুতে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এইদিকে আর একটা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে দর্শক। মোটা তাজাকরণের গরু। কয় দাঁত ভাই? কয় দাঁত? সমান বয়স আপনারা শুনলেন দর্শক। 8 দাঁতের একটা গরু। চাচ্ছেন কত? 48। শুনলেন দর্শক, 48,000 টাকা দাম চাচ্ছে, 48। দরদাম চলতেছে দর্শক। দাম পাইছেন কত? 35-36 দাম পেয়েছে। হাড্ডিসার গরু হয়তো উপরে কিছুটা হলে বিক্রি করবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে হাড্ডিসার গরুগুলো। এইদিকে একটা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের দেশাল জাতের গরু না ভাই? কয় দাঁত? 4 দাঁত। আপনারা শুনলেন দর্শক, 4 দাঁতের একটা গরু। চাচ্ছেন কত? মূল্য খাচ্ছে। চাচ্ছেন কত?
48,
48। শুনতে পেলেন দর্শক, 48,000 টাকা দাম চাচ্ছে, 48। বিক্রি নিয়ে
42।
42। শুনলেন দর্শক, 42 হলে বিক্রি হবে, 42। দরদাম চলতেছে। এই দিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, একটু বড় গরু, কুরাস জাতের। কুরাস তো কাকা, চাচ্ছেন কত?
চাচ্ছি 56,
56। আপনারা শুনলেন দর্শক, গরুটার ফ্রেম দেখুন, 56,000 টাকা দাম চাচ্ছে। দাম পাইছেন কত?
ওই 48 পাচ্ছে,
48। আপনার নিয়ত 50।
50 পাচ্ছে।
শুনলেন দর্শক, 50 হলে বিক্রি হবে মোটা তাজাকরণের শুকনো গাই গরু 50। ঠিক আছে কাকা। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, মোটা তাজা করণের গরু।
কাকা এটা কয় দাঁত? হ্যাঁ, কানিসাও শুনলেন দর্শক, কানিসাও বয়স, শুকনো গাবি হাড্ডি গরু, দেশাল। কোন জায়গা থেকে আসছেন? বাজারের কি অবস্থা?
বাজার অবস্থা ভালো না।
খুব একটা ভালো না। চাচ্ছেন কত?
এটাই 48।
48 চাওয়া। শুনলেন দর্শক, 48,000 টাকা দাম চাচ্ছে, 48। দাম পেয়েছেন কত? দাম পাইছেন কত?
দাম এখন বাবু সকালবেলা এখন হয়ে কেউ আলাম
হয়নি, হাটের শুরু তো। কত হলে বিক্রি করবেন?
এইটাই এটা 45 হলে বেচতাম।
45। শুনলেন দর্শক, 45 হলে বেচতাম, তার মানে আরো কিছু কম আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে দর্শক, এইদিকে আরেকটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ভাঙড়ি গরু, মোটা তাজাকরণের। ভাই এটা কয় দাঁত ভাই?
ও ভাই কেনি ভাই
8 দাঁতের একটা গরু। দর্শক আপনারা শুনলেন, দেশাল তো না? চাচ্ছেন কত?
আসছিলাম তো 52।
52 চাচ্ছেন, বিক্রি?
এখন দেখি কম।
একটা ধারণা দেন, একটা ধারণা দেন।
45 হলে দিয়ে
45। শুনলেন দর্শক, 40 45।